এনসিপি জামায়াতে ইসলামের বি টিম হিসেবে আবির্ভূত হয়েছিল। জামাতের প্রত্যক্ষ মদদে এটা সরকারি সহযোগিতায় গঠিত হয়। জামাত সুদূর প্রসারের চিন্তা থেকেই এটা করেছিল। তারা দেখল তাদের দল যুদ্ধাপরাধ ইস্যুতে জনসমর্থন পাচ্ছে না, তাদের পাকিস্তান প্রীতি দেশের পঁচানব্বই পার্সেন্ট মানুষের অপছন্দ। এই কয়েকটা কারণে তারা ক্ষমতার পরিপূর্ণ স্বাদ গ্রহণ করতে পারছে না। ডক্টর ইউনূসের সহযোগিতায় এনসিপি তৈরি করে এর ব্যানারে ক্ষমতায় গিয়ে আসল চেহারা ফিরে যাওয়া সহজ হবে ভেবেছিল। এই মতলবেই তারা এনসিপি গঠন করতে গেল। কিন্তু জামাতের সহযোগিতা নিয়ে গঠন করা এ দল নিয়ে ডক্টর ইউনূস যে গোপনে জামাতের সাথে রাজনীতি করছে, এটা জামাত শুরুতে বুঝতে পারেনি। অর্থাৎ জামাতকে ব্যবহার করে জামাতের কর্মী সমর্থক নিয়ে ডক্টর ইউনূস তার সতেরো বছর আগের খায়েশ মেটাতে এনসিপি গঠন করলেন। ডক্টর ইউনূস শুধু আওয়ামী লীগ বিএনপির সাথে নয়, কৌশলে জামাতের সাথেও রাজনীতি করছেন। এনসিপির শীর্ষস্থানীয় পদগুলোতে জামাত আশা করেছিল তাদের ছাত্র সংগঠন ছাত্র শিবিরের চার পাঁচ জনের স্থান হবে, কিন্তু ইউনূস সেটা হতে দেয়নি। তখনই জামাত ইউনূসের মতলব বুঝতে পেরেছে এবং বুঝতে পেরেছে এ দলের পেছনে জল ঢেলে লাভ নাই। অর্থাৎ এ দল ক্ষমতায় গেলে তারা স্বাধীনভাবে আসল চেহারায় ফিরতে পারবে না, বরং তাদের দল এনসিপির পেটে ঢুকে যাবে, তারা এনসিপিতে হারিয়ে যাবে। খেয়াল করে দেখুন, জামাত আওয়ামী লীগের বিরোধিতা করে রাজনীতি করে, ভারতের বিরোধিতা করে রাজনীতি করে। জামাতের আসল শত্রু শেখ মুজিব ও শেখ হাসিনা। এনসিপির রাজনীতিও তাই, এনসিপির শত্রুও ওই দুইজন। জামায়াতে ইসলামী এদের সাথে থাকলে, এদের সাথে জোট করলে ক্ষমতায় গেলেও ক্ষমতার পরিপূর্ণ স্বাদ ভোগ করতে পারবে না, বরং ডক্টর ইউনূস তথা এনসিপির বর্তমান কমিটির নেতাদের কর্তৃত্বে জামাত ইসলামী রাজনৈতিক এজেন্ডা হারিয়ে নিঃস্ব হয়ে পড়বে। এটা কিন্তু জামাত বুঝতে পেরেছে। বুঝতে পেরেছে বলেই দেখুন এনসিপির সাম্প্রতিক সময়ের প্রোগ্রামগুলোতে শিবির কর্মীরা শারীরিকভাবে উপস্থিত হচ্ছে না। আরেকটা ব্যাপার খেয়াল করুন, ডক্টর ইউনূস জামাতকে নিজের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে। ইউনূস জামাতে ইসলামের সাথে ঘনিষ্ঠতা দেখাচ্ছে, কিন্তু দলটিকে এর নিবন্ধন ও প্রতীক ফিরে পেতে সহযোগিতা করছে না। এটাও জামাতিরা বুঝতে পেরেছে। এসব কারণে জামাত ভেতরে ভেতরে ইউনূস সরকারের ওপর থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ওই যে বললাম, জামাত চেয়েছিল এনসিপির নেতৃত্বে শীর্ষ পদে তাদের চার পাঁচজন শিবির কর্মী থাকুক। এদের দলে রেখেই জামাতে ইসলামী এনসিপিকে তাদের বি টিম হিসেবে দেখতে চেয়েছিল। তারা ভবিষ্যতে ক্ষমতার পূর্ণ স্বাদ পেতে বি টিম লাগবেই। তারা জানে গণতান্ত্রিকভাবে নিরপেক্ষভাবে ভোট হলে তারা ক্ষমতায় আসতে পারবে না। সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় আবেগ পুঁজি করেও তারা ক্ষমতায় আসতে পারছে না একাত্তরের যুদ্ধাপরাধ ও পাকিস্তান প্রীতির কারণে। জামাত এখন তাদের দলের বি টিম হিসেবে প্রত্যক্ষ মদতে গঠন করছে ইউনাইটেড পিপলস বাংলাদেশ নামের একটা দল। পাঁচ আগস্ট যেভাবে সংগঠিত হয়েছিল, যে আবেগে সংগঠিত হয়েছিল, সেটাকে কাজে লাগিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের শিবির অংশের সমন্বয়কদের নিয়েই এ দল।
এই দলের আহ্বায়ক হচ্ছেন আলী আহসান জুনাইদ। তিনি সাবেক শিবির নেতা। এনসিপি থেকে মুখ ফিরিয়ে আরেকটা কারণেও এই দল গঠনে মনোযোগ দিয়েছে জামাত। এনসিপির নেতা কর্মীরা, বিশেষ করে ইউনূসপন্থীরা দুর্নীতি, চাঁদাবাজি, নিয়োগ বাণিজ্য সহ যাবতীয় অপরাধ কর্মের সাথে পৃষ্ঠে জড়িয়ে পড়েছে। জনগণের কাছে এরা আর জনপ্রিয় নয়। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পেলে এনসিপির সাথে যারা থাকবে, নির্বাচনে তাদের ভরাডুবি ঘটবে, এটা জামাত বুঝে গেছে। নতুন দলটার নাম কিন্তু জামাত ইসলামের পূর্ব নামের মতো। বাংলাদেশ জামাত ইসলামের পূর্ব নাম ছিল জামাত ইসলামী বাংলাদেশ। জামাত আড়ালে থেকে ইউনাইটেড পিপলস বাংলাদেশ গঠন করে। তারা শুধু পূর্বের আচরণে ফিরে যেতে চাচ্ছে না, পূর্বের নামেও। জামায়াতের সহযোগিতা নিয়ে ডক্টর ইউনূস এনসিপি গঠন করে জামাতের সাথে যে গেম খেলেছেন, জামাতও ইউনাইটেড পিপলস বাংলাদেশ গঠন করে ইউনূসের সাথে সে একই গেম খেলতে যাচ্ছে। জামাত ইউনাইটেড পিপলস বাংলাদেশ এর প্রতি ডক্টর ইউনূস তথা সরকারের সমর্থন সৃষ্টিতে এনসিপির নেতা কর্মীদের দুর্নীতিপরায়ণ ও অজনপ্রিয় হয়ে ওঠাকে সামনে আনবে। যা হোক, যেটা বলতে চাচ্ছি, ইউনাইটেড পিপলস বাংলাদেশ হলো জামায়াতে ইসলামের বি টিম। সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, দর্শন, শিক্ষা বিষয়ক এ ধরনের আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।